যে যে সকল স্টুডেন্টরা বিদেশে যেয়ে লেখাপড়া করতে চায়, সেটা হোক মাস্টার্সের জন্য অথবা অনার্সের জন্য অথবা কোনো স্পেশাল ডিগ্রি নিতে অথবা পিএইচডির জন্য, তাদের সবার জন্য AI খুব ভালো একটা গাইডলাইন দিতে পারে। যদি আপনি বিদেশে যেয়ে স্টাডি করতে চান, সেটার জন্য অনেক ইনফরমেশন দরকার হয়, যে কোন কান্ট্রিটা বেস্ট হবে, কোন ইউনিভার্সিটিটা বেস্ট হবে, ওই এলাকাতে থাকতে খরচ কেমন হবে, এই সব কিছুর একটা ডিটেলস আপনি কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে নিতে পারেন। আমি আপনাদের কয়েকটা প্রম্পট দিচ্ছি যেটা আপনি ইউজ করে এই টোটাল গাইডলাইনটা নিতে পারেন। তাহলে চলুন প্রম্পটের পিডিএফটা অন করি এবং দেখা যাক। ওকে, প্রথম যে প্রম্পটটা দিলাম সেটা হলো, I am a Bangladeshi student studying in class twelve. I took physics, chemistry, maths and biology as my subject in class ten. I want to pursue bachelor's in engineering in Germany. Can you give me a list of ten best universities and their study program in Germany which uh, teach in English are suitable for me? Also give the cost of each the program. এর মানে হলো আমি একজন বাংলাদেশি ছাত্র যে ক্লাস টুয়েলভে পড়ি, মানে এইচএসসিতে পড়ি। তো আমার ইন্টারে ক্লাস টেনে এই এই সাবজেক্টগুলো ছিল। এখন আমি জার্মানিতে যে লেখাপড়া করতে চাই, তো তুমি আমাকে এমন কয়েকটা ইউনিভার্সিটি সাজেস্ট করো যে ইউনিভার্সিটিগুলো ইংলিশে আমি যেন ইঞ্জিনিয়ারিং করতে পারি। আমি এখানে জার্মানি কেন চুজ করলাম? আমি জার্মানিতে ছিলাম বেশ অনেক দিন, তো যার কারণে আমি ওখানের যে ইউনিভার্সিটিগুলো দিচ্ছে অথবা ওদের যে কস্টিংটা দিবে সেটার ব্যাপারে একটা আইডিয়া করতে পারবো। এই জন্যে আমি জার্মানিটা চুজ করছি, অথবা আপনার যে ফেভারিট যে কোনো কান্ট্রি থাকবে সেটা আপনি চুজ করতে পারেন। ওকে, তাহলে চলুন আমরা এই প্রম্পটটা দিই। দিয়ে আমি দরকার পড়লে লিখে দিব যে tell me everything in Bangla, no problem. Okay, chat জিপিটিতে আমরা নতুন একটা চ্যাট ওপেন করব, কারণ আগের চ্যাটটা থেকে এখনকার টপিক সম্পূর্ণ আলাদা। যখনই নতুন একটা টপিকে ঢুকবো তখন বেটার হয় নতুন একটা চ্যাট নিয়ে নেওয়া। ওকে, তো এখানে আমি এটা লিখে দিলাম। তো আমি ওকে বলে দেই tell me tell me everything in Bangla. Okay okay দেখা যাক সে কি বলে। ওকে, সে আমি নিচে জার্মানি দশটির সেরা ইউনিভার্সিটির তালিকা দিলাম যেগুলো ইংরেজিতে পড়ানো হয়। সে দশটা ইউনিভার্সিটির কথা বলতেছে। তো এটার মাধ্যমে কি হচ্ছে, আপনি প্রথম কিন্তু একটা আইডিয়া করে নিতে পারেন যে কোন কোন ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবেল আছে। এই ইনফরমেশনগুলো যদি আপনি গুগল থেকে নিতে যান তাহলে কিন্তু মানে অনেক খুঁজেও আপনি এটা ডিসাইড করতে পারবেন না যে কোন দশটা ইউনিভার্সিটি আমার স্পেসিফিক যে টার্গেট ওটার জন্য বেস্ট হবে। তো এই ক্ষেত্রে AI খুব ভালো হেল্প করতে পারে। যেমন ও কিছু ইউনিভার্সিটি দিচ্ছে যে যেগুলো ইংলিশ ভাষায় শেখা হয়, যেটার জন্য আইএলটিএস টোফেল দরকার আছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটাও দিয়ে দিছে, টিউশন ফি কেমন হবে সেটাও দিয়ে দিছে। তবে টিউশন ফি এবং অন্যান্য খরচগুলো আপনি এখান থেকে রিলাই করবেন না, কারণ চ্যাট জিপিটির একটা আপডেটের একটা লিমিটেশন আছে যে সার্টেন একটা ডেটের পর্যন্ত কিন্তু সে আপডেট ইনফরমেশনগুলো দিতে পারে, এরপর একদম লেটেস্ট ইনফরমেশনগুলো কিন্তু ChatGPT দিতে পারে না। সেই ক্ষেত্রে আপনি এই ইউনিভার্সিটিগুলোর নামগুলো লিখে গুগলে সার্চ দিয়ে তাদের অরিজিনাল ইনফরমেশনটা আপনি ওখান থেকে চেক করে নেবেন যে তাদের টিউশন ফি কত হয়। তো এখানে আমরা কয়েকটা ইউনিভার্সিটি দেখতেছি যেগুলো হলো বার্লিনে আছে, আরও বিভিন্ন হ্যামবার্গে আছে। হ্যামবার্গে আমি ছিলাম অনেকদিন, খুব সুন্দর একটা শহর। তো এই যে এখান থেকে আমি দশটা ইউনিভার্সিটি আমি চুজ করতে পারলাম। তো আরও কয়েকটা প্রম্পট দিছি, যেমন হলো can you suggest some scholarship or financial aid options for Bangladeshi students who want to study abroad in Netherlands. নেদারল্যান্ডসও আমি ছিলাম বেশ কয়েকদিন, যার কারণে নেদারল্যান্ডস চুজ করলাম, কারণ একটা কান্ট্রিটা তো আমি দেখলাম। এখন নেদারল্যান্ডসেরটা আমরা এখন দেখি যে এখানে নেদারল্যান্ডসের ব্যাপারে সে কি ইনফরমেশন দেয়। ওকে, তো এটা নিয়ে এখন আর হয়তো তাকে বলতে হবে না যে বাংলায় বলতে, সে বাংলায় বলবে, কারণ অলরেডি তাকে একবার যেহেতু বলছি। নেদারল্যান্ডসে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বেশ কিছু স্কলারশিপ এমন ফাইন্যান্সিয়াল সহায়তার ব্যবস্থা আছে। ওকে, সে সেইগুলোর নামগুলো দিচ্ছে যে হল্যান্ড স্কলারশিপ, আপনারা জানবেন নেদারল্যান্ডের আরেকটা নাম হলো হল্যান্ড, এটা কনফিউজড হবেন না। তো এখানে সে পরিমাণগুলো দিচ্ছে, টিউশন ফিগুলো দিচ্ছে। তো আপনি এখান থেকে তাদের ওয়েবসাইটগুলো দেওয়া আছে, আপনি ওই সব ইনস্টিটিউশনের ওয়েবসাইটে যেয়ে আপনি ফুল ডিটেলসগুলো নিতে পারেন। এতে করে কিন্তু আপনি প্রপার একটা আইডিয়া নিতে পারেন আগে যে কোন ইউনিভার্সিটিগুলো বেস্ট হবে আপনার জন্যে। তবে এখানে বেস্ট ইউনিভার্সিটিগুলো চুজ করতে হলে এখানে একটা ব্যাড প্রম্পট দিছি। আপনি দেখেন, which country are the best for Bangladeshi student want to study engineering abroad. Basically এটা যদি আমি দেই, এটা কিন্তু একটা বাজে প্রম্পট। কেন এটা বাজে প্রম্পট? আচ্ছা চলুন এটা দিয়ে তারপরে আমি দেখাই যে কেন এটা বাজে প্রম্পট হবে। বাংলাদেশি শিক্ষার্থীদের ইঞ্জিনিয়ারিং জন্যে সে কি করবে এখন? সেরা ইউনিভার্সিটির মধ্যে কিন্তু সে চুজ করবে, ওকে জার্মানি চুজ করছে, নেদারল্যান্ড চুজ করছে, তারপরে সে কানাডা চুজ করছে। সে কিন্তু এখানে দেখেন আমরা যে কথাটা লিখছি, which country are the best for Bangladeshi student wanting study engineering abroad, এই যে বেস্ট কথাটা লিখছি, বেস্টের কিন্তু কোনো লিমিটেশন নাই যে আপনি বেস্ট কোন ক্ষেত্রে চাচ্ছেন, সেটা কি সব পৃথিবীর সবথেকে ভালো রেপুটেটেড ইউনিভার্সিটির দিকে চাচ্ছেন, নাকি বেস্ট চাচ্ছেন যে সবচেয়ে কম খরচে আমি যেন সবচেয়ে ভালো এডুকেশন পাই এদিক দিয়ে বেস্ট, নাকি আমি যেই জায়গায় থাকবো সেই জায়গার ভিসাটা যেন আমি খুব সহজে পাই সেদিক দিয়ে বেস্ট, নাকি ইউনিভার্সিটির দিক দিয়ে বেস্ট, কোন দিক দিয়ে বেস্ট এটা যদি আপনি তাকে না বলেন তাহলে কিন্তু সে ওয়ার্ল্ডের সবথেকে বেস্ট, যেমন অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, সুইডেন, মালয়েশিয়া, তুর্কি, সে বিভিন্ন কান্ট্রির ইনফরমেশন আপনাকে দিচ্ছে, সে এটা কিন্তু কখনোই প্রপার হবে না। তো এই জন্যে বেস্ট কোন দিক দিয়ে এটা আমার তাকে বলে দিতে হবে। যেমন আমি এটা আরেকটা গুড প্রম্পট লিখছি, আপনারা এই জিনিসগুলো খেয়াল করে যখন হয়তো এই কয়েকটা প্রম্পটই এনাফ হবে না আপনার টোটাল রিসার্চটা করতে, বিদেশে যাওয়ার ব্যাপারে, বাট আমি আপনাকে শিখাই দিচ্ছি যে কী কী জিনিসগুলো মাথায় রেখে আপনি রিসার্চটা করবেন। আচ্ছা, একটা গুড প্রম্পট লিখছি, which country offer the most affordable cost of living and cost of studying engineering as a Bangladeshi student abroad. তার মানে আমি বেস্ট চাচ্ছি যে most affordable cost of living কোথায়, মানে সবচেয়ে কম খরচে আমি কোথায় থাকতে পারবো। আচ্ছা, এখন যখন আমি এই প্রম্পটটা দিব দেখবেন রেজাল্ট টোটালি ভিন্ন আসছে। ওকে, চলুন এটা দিই। তো এখন সে আমাকে ওই সকল ইউনিভার্সিটির নামগুলো বলবে যেগুলো টিউশন ফি এবং জীবনযাত্রার মান অনেক কম। আচ্ছা, যে প্রথমত সে আমাকে দিছে জার্মানি, দ্বিতীয়ত সে আমাকে দিছে চেক রিপাবলিক। হ্যাঁ, চেক রিপাবলিক কিন্তু অনেক কম খরচে লেখাপড়া করা যায়। দ্বিতীয় দিছে সে মালয়েশিয়া। মালয়েশিয়া তো বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট যায় মালয়েশিয়া লেখাপড়া করতে। এরপর দিছে তুর্কি, তুর্কিতেও কিন্তু বাংলাদেশের প্রচুর স্টুডেন্ট যায় পিএইচডি করতে এবং হায়ার স্টাডি করতে। আপনারাও চাইলে যেতে পারেন, সেখানে খরচ অনেক কম। ভারত, ভারত আমি বাদ দিলাম, ভারত যেয়ে কোনো লাভ নাই। চায়না, হ্যাঁ, চীনে যেতে পারেন, চীন খুব ভালো একটা অপশন। পোল্যান্ড, পোল্যান্ডও খুব ভালো একটা অপশন। সো এই যে এই জায়গাতে সে কিন্তু একটা টেবিল আকারে আমার দেখাই দিচ্ছে যে খরচগুলো কীরকম হবে। বাট আগেরটার মধ্যে আপনি যখন যাবেন সে কিন্তু জাস্ট গড়পড়তাভাবে একটা ইনফরমেশন দিয়ে দিছে, কিন্তু এটার মধ্যে সে কিন্তু অনেকটা স্পেসিফিকলি সে আমার একটা ইনফরমেশন দিল যে কোন ইউনিভার্সিটিগুলো আমার অথবা কোন কান্ট্রিগুলো আমার জন্য বেস্ট হবে। আর এরপরে আমি আসলাম যে কস্ট অফ লিভিংয়ে। ওকে, তো আমি যদি এখন এখানে আমাকে কয়েকটা এরিয়া দিছে, সে ফর এক্সাম্পল সে আমাকে বলছে জার্মানি, তারপরে দিছে হলো তুর্কি, ইন্ডিয়া, চায়না, পোল্যান্ড। আচ্ছা, আমি এখান থেকে যদি জার্মানি সিলেক্ট করি, জার্মানি সিলেক্ট করলে আমি তাকে বললাম যে তুমি আমাকে what expense I have best studies in London. Okay, লন্ডনটা change করে আমি দিয়ে দিই হ্যামবার্গ, হ্যামবার্গ যে হ্যাঁ, জার্মানির হ্যামবার্গে আমি যদি লেখাপড়া করতে চাই তাহলে তিন বছরে আমার কেমন খরচ আসতে পারে। তো এখন সে কিন্তু আমাকে জার্মানির হ্যামবার্গে তিন বছরে ইঞ্জিনিয়ারিং করতে হলে কেমন খরচ আসবে, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার কান্ট্রি এবং শহরের নামটা সিলেক্ট করে আপনি এটা দিতে পারেন যে আচ্ছা ওই জায়গায় বাসা ভাড়া কেমন আসবে, শেয়ার্ড রুম বাসা ভাড়া তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার, হ্যাঁ অনেকটা এরকমই আসবে, কারণ আমি হ্যামবার্গে ছিলাম, এরকমই খরচ। খাবার খরচ বাংলাদেশিদের জন্যে আমরা চাইলে একটু যদি কম খাই অথবা কম খাই না, খাবো ঠিক মতো, বাট একটু ম্যানেজ করে আমরা খাবার খরচটা হয়তো কমাইতে পারবো। পরিবহন খরচটা ওখানে মেট্রো আছে, আপনি মেট্রো ইউজ করতে পারেন। মোবাইল ইন্টারনেটের বিশ ডলারের মধ্যে হয়ে যায়, বিশ ডলার লাগে না, পনেরো পনেরো ডলারের মধ্যে হয়ে যায়।
সরি পনেরো ইউরোর মধ্যে হয়ে যায়। স্টাডি মেটেরিয়াল এবং অন্যান্য ব্যক্তিগত খরচ, এই জিনিসগুলা আপনি এখান থেকে কিন্তু ডিটেলসে বের করে নিতে পারেন যে কত খরচ হয়। তবে এই খরচগুলো কিন্তু লেটেস্ট খরচ না, যে বাংলাদেশি টাকায় আঠাশ থেকে তেতাল্লিশ লাখ টাকা ওখানে লাগতে পারে। কিন্তু আপনি ওখানে কিন্তু অনেক কাজও করতে পারবেন, ওখান থেকে ইনকামও করতে পারবেন। আপনি কিন্তু এআইকে এটা জিজ্ঞেস করতে পারেন যে আমি ওখানে যে লেখাপড়া করব, আমার তো কিছু যদি আর্ন করতে চাই, তাহলে হ্যামবার্গে আমি কি ওয়েতে আমি ওখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারি, যেটা দিয়ে আমি আমার স্টাডি কাভার করতে পারবো। তো এই জিনিসগুলো কিন্তু আপনি ওকে লিখতে পারেন। যেমন আমি এখানে একটা লিখে দিচ্ছি, how can I earn money in Hamburg as a student for cover my cost of living. যে এখানে আমি জিজ্ঞেস করলাম how can I earn, okay এই এই প্রম্পটটা আমি হ্যাঁ ইয়াতে অ্যাড করে দেই, এটা আমার আগে দেওয়া হয় নাই, এটা আপনি এটা আপনাদের কাজে লাগবে। হ্যামবার্গের জায়গায় আপনি অন্য শহর অ্যাড করতে পারেন, এটা আমি অ্যাড করে দিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনি যেই শহরে যাচ্ছেন সেখানে আপনি কি কাজ করতে পারবেন এটারও একটা আইডিয়া থাকা দরকার। ওকে ওকে আমি এটা দিয়ে দিলাম। এখন দেখেন সে কিন্তু আমাকে কয়েকটা হ্যামবার্গে একজন শিক্ষার্থী থাকতে হলে বেশ কিছু আইনগত বৈধ ও নিরাপত্তা উপায়ে ইনকাম করা যেতে পারে। তার মানে এখানে কিন্তু লিগ্যাল কিছু রিকোয়ারমেন্ট আছে, যে রিকোয়ারমেন্টগুলো আমরা ফুলফিল করতে হবে। কাজের ধরন, বিশ্ববিদ্যালয়ের সহকারী হতে পারেন, ক্যাফে বা রেস্টুরেন্টে কাজ করতে পারেন, ডেলিভারি জব করতে পারেন, অনলাইনে ফ্রিল্যান্সিং করতে পারেন। তো এই যে বিদেশে যাওয়ার আগে আপনি কমপ্লিট একটা গাইডলাইন কিন্তু এই প্রম্পটগুলো আপনি ইউজ করলে মোটামুটি একটা পেয়ে যাবেন। তারপরেও আপনার মাথায় যদি কোনো কোশ্চেন আছে আসে, সেটা কিন্তু আপনি ওকে জিজ্ঞেস করলে, হ্যাঁ ChatGPT জিজ্ঞেস করলে সে কিন্তু আপনাকে একটা গাইডলাইন দিবে। আরও কয়েকটা কি কি আছে, বেবি সিটার হিসেবে কাজ করতে পারে, তারপরে সুপার শপে কাজ করতে পারে, তারপরে ইনকামের ওকে কিছু টিপস দিছে, যেমন ইউনিভার্সিটির জব এর জন্য তাদের কেরিয়ার সেন্টার বা নোটিশ বোর্ড চেক করুন, জার্মান ভাষা শিখলে কাজ পাওয়া অনেক সহজ হবে, নিজস্ব skill, design, editing, coding, ফ্রিল্যান্সিংয়ে ব্যবহার করুন। তার মানে সে কিন্তু ওই যে যেমন ওখানে জব খোঁজার জন্য কয়েকটা ওয়েবসাইটের নামও দিয়ে দিছে, ইনডিড ডট ডিই। এই যে এই জিনিসগুলো কিন্তু আপনার চেক করে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপরে যদি আপনি বিদেশে যান, তাহলে কিন্তু আপনার যে এই যে কস্ট অফ লিভিং, এর আগে আমরা দেখলাম মোটামুটি খরচ হচ্ছে কত, প্রায় সাতাইশ হাজার ইউরো, তার মানে প্রায় বত্রিশ লাখ চল্লিশ বত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। এর থেকে অনেক খরচ কিন্তু আমি এখানে এখানে কাভার করতে পারবেন। ওকে, আরেকটা প্রম্পট আমি দিছি যেটা হলো What living expense can I expect to have if I live as a Bangladeshi student in Munich for three three year? যে আমি অন্য একটা শহর সিলেক্ট করলাম, যে মিউনিক হলো জার্মানির আরেকটা শহর, compare to to the Hamburg. যে আচ্ছা, আমি কি হ্যামবার্গে থাকলে আমার খরচ কেমন হবে অথবা মিউনিকে থাকলে খরচটা কেমন হবে, এটা যদি আপনি কম্পেয়ার করতে চান, যে আপনি দুইটা ইউনিভার্সিটি চুজ করলেন, একটা আছে মিউনিকে আর একটা আছে হ্যামবার্গে, তখন কিন্তু আপনি এই কম্পারিজনটাও এখানে করে দিতে পারবেন। আপনি চাইলে যদি অন্য কোনো সিটি চুজ করেন, আপনি যে শহরের নামটা চেঞ্জ করে দিলেই হবে। সে কিন্তু একটা খরচের একটা টেবিল আপনাকে দিয়ে দিছে যে রুমের ভাড়া মিউনিকে কিন্তু অনেক বেশি, দেখা যায় পাঁচশো ইউরোর মতো, আর সেক্ষেত্রে কিন্তু হ্যামবার্গে খরচ একটু কম। মিউনিকে কিন্তু খাবার খরচ আর হ্যামবার্গে খারাপ খাবার খরচ প্রায় সমান, পরিবহন খরচ মিউনিকে একটু বেশি। তার মানে সব কিছু খরচ আপনি দেখতে পাচ্ছেন মিউনিকে হ্যামবার্গের থেকে একটু খরচটা বেশি। তার মানে এই জিনিসগুলো আপনি কিন্তু অ্যানালাইসিস করে ChatGPT র মাধ্যমে তারপরে আপনি হায়ার স্টাডির জন্য একটা কান্ট্রি অথবা একটা সিটি চুজ করতে পারেন। আর এরপরে আরেকটা হলো যে give me a pros and cons, মানে ভালো এবং খারাপ দিকগুলো কি কি হইতে পারে এই দুইটা শহরের মধ্যে, সেটা তুমি আমাকে দেখাই দাও যে মিউনিক ভার্সেস হ্যামবার্গ এই দুইটা শহরের মধ্যে বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে ভালো এবং খারাপ দিকগুলো কি কি। ওকে, এটা যদি তারা আমি জিজ্ঞেস করি, এটাও কিন্তু সে খুব ভালো বলে দিতে পারবে যে এই ভালো এবং খারাপ দিকগুলো কি। আমি এখানে ইংলিশ লিখে দিলাম না প্রম্পটগুলো কি, আপনি চাইলে গুগল ট্রান্সলেশনে গিয়ে আপনি ইংলিশ চেক করে নেন। যেহেতু বিদেশে স্টাডি করবেন, এইটুকু ইংলিশ আপনারা ইনশাল্লাহ আপনারা জানবেন বলে আমি ধরে নিলাম। আপনারা চাইলে এটা গুগল, যারা না বুঝলে বুঝতে সমস্যা হলে গুগল ট্রান্সলেশনে দিয়ে দেখে নিতে পারেন। ওকে, তো মিউনিকে আপনি এখানে দেখতে পারেন যে মিউনিকে সুযোগ সুবিধা কি আর হলো অসুবিধা কি, এখানে লিখে দিছে যে খরচ, বাসা ভাড়া, খাবার খরচ তুলনামূলক অনেক বেশি, বাসা পাওয়া কঠিন, ভালো ও সস্তা বাসা পাওয়া সময় সাপেক্ষা, কমিউনিটি বাংলাদেশি কমিউনিটি তুলনামূলক খুব কম আছে। আচ্ছা, এখন হলো হ্যামবার্গে কি হচ্ছে, খরচ কম, তার মানে কি এই যে দুইটার মধ্যে কিন্তু আপনি এখানে একটা টেবিল দিয়ে দিছে যে ইউনিভার্সিটির মান মিউনিকে অনেক বেশি, হ্যামবার্গের মান একটু কম, খরচ আবার মিউনিকে অনেক বেশি, হ্যামবার্গে একটু কম, বাসা পাওয়া মিউনিকে কঠিন, হ্যামবার্গে সহজ। তো এই ওয়েতে আপনি আপনার বিদেশের এডুকেশনের জন্য একটা perfect country, perfect university, perfect subject, কোন শহরে আপনি থাকবেন, কি ওয়েতে আপনি ওখানে যেতে পারেন, আপনি ভিসা রিলেটেডও যদি কোনো ইনফরমেশন দরকার হয়। ওকে, এখানে আমি আরেকটা প্রম্পট অ্যাড করে দিচ্ছি, how can I get visa, how can I get, এটা আর প্রম্পট লেখা দরকার নেই, এটা তো আপনারা বুঝেনি। মানে আপনারা এখানে কিন্তু ইয়াতে জিজ্ঞেস করতে পারেন যে আমি ভিসা পেতে হলে আমি কি প্রসিডিওর ফলো করতে হবে। ওকে, লিখে দিই what I should follow to get student visa in Germany. Okay, এটাও আমি প্রম্পট লিস্টে অ্যাড করে দিলাম। এটাও আসলে একটু গুরুত্বপূর্ণ ব্যাপারই। তিন নাম্বার দিয়ে দিয়েই ভিসা। ওকে, ও এখানে আপনারা জার্মানির জায়গায় আপনি যে কোনো কান্ট্রির নাম লিখে নিতে পারেন যেটা আপনার পছন্দ হবে। ওকে, এটা আমি আবার এখানে পেস্ট করে দেই যে ভিসার প্রসিডিউরটা কী হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। যে ভিসা সংক্রান্ত হেল্পও কিন্তু আপনারা ChatGPT র মাধ্যমে নিতে পারেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের যে এই জিনিসটা কিভাবে ইউজ করতে হবে। আর বাংলাদেশে প্রচুর স্টুডেন্টরা বিদেশে যেতে চায়। আমি আপনাদের বলবো, এটা হলো আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, যদি আপনারা বিদেশে যান, আমিও বিদেশে গেছি, বিদেশে গেলে আপনার এডুকেশন শেষ করে ডিগ্রি নেন, সব কিছু করেন, এডুকেশন শেষ করে আপনারা যে নলেজটা আর্ন করবেন, গেইন করবেন, সেটা নিয়ে আপনারা আবার বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশে প্রচুর অপরচুনিটি আছে, বিজনেসের অপরচুনিটি আছে, অনেক কিছু করার অপরচুনিটি আছে। ওখানে গিয়ে আপনার লাইফ হেল করার থেকে, কারণ বিদেশে একবার গেলেই আমাদের কাছে ইউরোপ অনেক কিছু মনে হয়, যারা যায় নাই যে ইউরোপ না জানে কি, কিন্তু আমি ইউরোপের সাত থেকে আটটা কান্ট্রি আমি ঘুরছি, ওয়ার্ল্ডের পনেরো থেকে বিশটা কান্ট্রি, আঠারোটা কান্ট্রি অলরেডি আমার ঘোরা হয়ে গেছে। তো এত বিদেশে সময় কাটানোর পরে আমি এটা বুঝি যে বিদেশের লাইফটা অতটা সহজ না, বা মানুষ যেরকম মনে করে যে বিদেশে গেলেই মনে হয় আমি সাকসেসফুল হয়ে গেলাম। আপনি সাকসেসফুল হইতে পারেন টাকার দিক থেকে, কিন্তু আপনার জীবন আর জীবন থাকবে না। ওখানে আপনি যেই পরিমাণ কাজ করতে হয় আর যে পরিমাণ এক্সপেন্স করতে হয়, এটা করে তারপরে আপনি যে কোনো এনজয় করবেন লাইফে, নিজের কিছু ড্রিম পূরণ করবেন, সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তাই আমি সাজেস্ট করবো আপনারা ওখান থেকে স্টাডি করেন, এডুকেশন নেন, নিয়ে বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশে অনেক অপরচুনিটি আছে, সেই জিনিসগুলো আপনারা আপনাদের জীবনে ব্যবহার করলে আরও অনেক উপরে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। ওকে, এই ভিডিও, এই ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।